লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সেপ্টেম্বর মাসের টাকা এইমাত্র অ্যাকাউন্টে ঢুকে গেল। অনেকেই হয়তো ভাবছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হয়তো আপনারা আর পাবেন না। অনেক গুজব ছড়িয়েছে যে সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখন কিন্তু আপনারা যদি চেক করেন প্রত্যেক মহিলার অ্যাকাউন্টেই কিন্তু ঢুকে গেছে। যদি আজকে অবধি আপনাদের টাকা না ঢুকে তাহলে আপনাদের ঢুকবে কিনা বা কেনই বা আপনাদের ঢুকেনি, এই যে যাবতীয় তথ্য এটা আমরা দেখব। তার সাথে সাথে আমরা এটা দেখব অনেকের সব কিছু ঠিক থাকার পরেও কিন্তু টাকা ঢোকে না, তো সেটা আপনারা কিভাবে ঠিক করতে পারেন। এবং অনেকের রয়েছে যাদের কিন্তু এই যে সেপ্টেম্বর মাসের টাকার ঘরে যে পেমেন্ট আন্ডার প্রসেস সেটাও আসছে না, সেক্ষেত্রেও আপনাদের কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার। তো লক্ষ্মীর ভান্ডার সার্চ করলেই আপনারা যে অফিসিয়াল পোর্টাল লক্ষ্মীর ভান্ডার পোর্টালের সেখানে আপনারা চলে আসতে পারবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন হয়ে যাবে track applicant and view payment status. তো এখানে প্রথমত আপনাকে সার্চ করতে হবে আপনি কি দিয়ে দেখতে চান, অ্যাপ্লিকেশন আইডি নাকি মোবাইল নাম্বার নাকি আধার কার্ড নাম্বার না স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আমি এখানে মোবাইল নাম্বার দেখতে চাই, মোবাইল নাম্বার দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম এবং এখানে মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা বসিয়ে দিয়ে তারপরে এই যে ক্যাপচা কোড রয়েছে এটাকে বসিয়ে দিয়ে তারপরে এই যে সার্চ বাটন রয়েছে সার্চ বাটনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন আপনাদের ডিটেলস খুলে যাবে এবং একটা পেমেন্ট স্ট্যাটাসের যে অপশন রয়েছে সেখানে ক্লিক করার পরে এই যে পেমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু খুলে গেছে। তো দেখুন এখানে প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, প্রত্যেক ভিডিওতেই আপনাদের দেখিয়ে দিই যে which financial year you want to view payment status, অর্থাৎ কোন সালের পেমেন্ট স্ট্যাটাস আপনি দেখতে চান এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে যদি আপনি সিলেক্ট করেন, দেখুন এখানে ক্লিক করলে দেখাবে যে দু হাজার একুশ বাইশ সালের দেখতে চাইলে আপনি এখানে ক্লিক করতে পারেন, বাইশ তেইশ সাল, তেইশ চব্বিশ সাল এবং চব্বিশ পঁচিশ সালের যে লেটেস্ট আপডেট রয়েছে সেটাই আমরা দেখতে চাই, সেজন্য কিন্তু এটাকেই সিলেক্ট রাখলাম। এবং সিলেক্ট রাখার পরে দেখুন এই মহিলার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, এখানে bank account status validation success ready for payment লেখা কিন্তু রয়েছে। এবং এখানে যদি আমরা দেখি বেনিফিশিয়াল স্ট্যাটাস সেটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং এখানে bank account number I F S C code সেটাও কিন্তু সঠিক রয়েছে, যার জন্য এই মহিলার কোনো প্রবলেম নেই। দেখুন প্রত্যেকটা মান্থের করে যেমন April, May, June, July, August প্রত্যেকটার পেমেন্ট কিন্তু এই মহিলা পেয়ে এসেছে। দেখুন payment status success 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 সব কিন্তু সাকসেস রয়েছে। এবার যদি আমরা সেপ্টেম্বরের দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু এই মহিলার এই যে পেমেন্টের ঘর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে পেমেন্টের ঘর, সেটা দেখুন আপনারা এখানে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। কালকে অবধি কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, আর আজকে দেখুন এখানে সাকসেস কিন্তু হয়ে গেছে। তো যাদের দেখছেন পেমেন্ট এখনও আন্ডার প্রসেস রয়েছে তারা একটু অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু ঢুকে যাবে। এবার একটু লেট করলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঢুকতে সবসময় এক নয়, কোনো মাসে আগে ঢুকে কোনো মাসে পরে ঢুকে, কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে। এবার অনেকেই বলছেন এই সেপ্টেম্বর মাসে নাকি লাস্ট, আর তারপরে টাকা পাবেন না, এমন কোনো ব্যাপার নেই। কোনো রকম অফিসিয়ালভাবে কোনো ঘোষণা হয়নি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য আপনারা প্রত্যেক মাসে নিয়মিত যেমন টাকা পেয়ে আসছেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে অনেকের দেখবেন আবার সেপ্টেম্বর মাস লেখাটা আসবে, কিন্তু দেখা যাবে যে তাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি, এরকম এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে, কারণ এখানে অনেক সময় দেখা যায় আন্ডার প্রসেস লেখাটা আসে না, ব্ল্যাঙ্ক থাকে, হঠাৎ করে এখানে পেমেন্ট সাকসেস চলে আসে, অর্থাৎ অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকে যায়। তো অনেক সময় এই প্রবলেম কিন্তু হয়, কিন্তু বেশিরভাগ সময় আপনারা দেখবেন এখানে কিন্তু ব্ল্যাঙ্ক না থেকে আন্ডার প্রসেস থাকবে, তারপরেই কিন্তু পেমেন্টটা সাকসেস হবে। তাছাড়া অনেকের দেখবেন এখানে ভুল থাকে, কোথায় ভুল থাকে, এই যে দেখুন এখানে ভ্যালিডেশন সাকসেস আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাংক ভ্যালিডেশন সাকসেস, এই জায়গাটাতে কিন্তু অনেকের ভুল থাকে। অর্থাৎ কী থাকে এখানে আমি বলে দিই, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন সাকসেস, অনেকের কিন্তু ফেল থাকে, রেডি ফর পেমেন্ট লেখাটা থাকে না, এবং এখানে বেনিফিশিয়াল অ্যাক্টিভ যাদের রয়েছে তারা টাকা পায়, এবং অনেকের কিন্তু অ্যাক্টিভ থেকে আবার ডিঅ্যাক্টিভও হয়ে যায়। তো এই কারণে কিন্তু আপনাদের মানে হতে পারে যে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে না। তো অবশ্যই আপনারা এভাবে স্ট্যাটাস চেক করবেন। অনেকেই রয়েছেন যারা কিন্তু ব্যাংকে গিয়ে বারবার অ্যাকাউন্ট চেক করেন, ব্যাংকে চেক করে আপনার কিছু হবে না, আপনাদের স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাংকে টাকা ঢুকছে কি না। যদি না ঢুকে তাহলে কি প্রবলেম রয়েছে সেটার সলিউশন কিন্তু আপনাকে করতে হবে। তো এই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে প্লেলিস্ট রয়েছে সেটা দেখে আপনার যে প্রবলেম রয়েছে সেটা কিন্তু সলিউশন করে নিতে পারেন। তো আপাতত যেটা আপডেট সেটা হচ্ছে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু এই মাত্র ঢুকে গেছে। এখন আপনারা অবশ্যই একবার চেক করবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা চলে আসছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব, ধন্যবাদ।